অর্থ পাচার রোধে সরকার কঠোর পদক্ষেপ নেয় প্রবাসী আয় ও রপ্তানি আয় দুটোই বেড়েছে। এতে বাজারে ডলারের সরবরাহ বেড়েছে। সাধারণত এমন পরিস্থিতিতে ডলারের দাম কমে আসার কথা, কিন্তু বর্তমানে বাংলাদেশ ব্যাংক ডলার কিনে দাম স্থিতিশীল রাখার চেষ্টা করছে। সোমবার ২৬ ব্যাংক থেকে ৩৫ কোটি ৩০ লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। ১২১ টাকা ৭৫ পয়সা দামে ডলার কেনা হয়েছে। চলতি অর্থবছরে এই পর্যন্ত ১৭৪ কোটি ৭৫ লাখ ডলার কেনা হয়েছে। এর ফলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ছে, অন্যদিকে ডলারের দামও ১২০ টাকার উপরে থাকছে। এখন বাংলাদেশ ব্যাংক প্রতিদিন মুদ্রার গতিবিধি পর্যবেক্ষণ করছে। প্রতিদিন সকালে ডলারের দাম প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। কোনো কারণে দেশের ডলারের দাম ঘোষিত রেফারেন্সের চেয়ে কমে এলে ডলার কেনার জন্য নিলাম ডাকা হচ্ছে। জুলাই থেকে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংক থেকে ডলার কিনছে। যেসব ব্যাংকের কাছে অতিরিক্ত ডলার ছিল তারা নিলামে অংশ নিচ্ছে। এতে ডলারের দাম এখন পুরোপুরি বাজারের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অন্যতম শর্ত ছিল। আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী বাংলাদেশের যে পরিমাণ রিজার্ভ থাকার কথা, বর্তমানে তার চেয়ে বেশি রিজার্ভ রয়েছে।